পার্ক ভেঙে দিয়েছে একেবারে, টিকিট কাউন্টার ভেঙে দিয়েছে। আরে ভাই, এটা দোষ করলো কোথায়? নগর ভবন পুরোটা জ্বালায় দিয়েছে। আশ্চর্য কথা, কারা এই অমানুষগুলো আসলে কারা? যদি আপনার বলেন দেশ আমরা স্বাধীন করেছি, তো এটাই কি স্বাধীনতা যে আপনি যার বাসায় মন চায় লুটপাট করবেন, যার দোকানে মন চায় দোকান থেকে আপনি জিনিস নিয়ে নিয়ে যাবেন? ডায়মন্ড ওয়ার্ল্ড, এই থিমা প্লাজার এই ফার্স্ট ফ্লোর যেটা আছে, ওখান থেকেও মানুষ চুরি করে নিয়ে গেছে। ফোনের দোকান থেকে ফোন চুরি করে নিয়ে গেছে, ক্যাশ টাকা সব নিয়ে গেছে। কিসের নিরাপত্তা এটা? এটা এটা কোন দেশে আমরা আছি? এত সুন্দর আমাদের Rajshahi, Rajshahi clean city, the most clean city in the world. Asia মহাদেশে সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের নামই তো হচ্ছে রাজশাহী শহর, ঠিক কিনা বলেন? Rajshahi is a brand, the people of Rajshahi, they are very smart.
রাজশাহীর কথা আসলে একটা কথা মাথায় অলওয়েজ ঘোরে, Rajshahi is a brand. The people of Rajshahi, they are very smart.
আমার কোনো একটা বক্তব্যে আমি এটি খুব প্রাউডলি বলেছিলাম, আমার কোনো একটি মাহফিল আমি বলেছিলাম, এবং এটার জন্য আমার মনে আছে রাজশাহীর মেয়র যিনি ছিলেন উনি আমাকে ধন্যবাদ দিয়েছিলেন, ওনার নাম্বার দিয়েছিলেন, অনেক কথা আমার সাথে ওনার হয়েছিল আর কি। তো বিষয়টা এটা না যে আমি কি করেছি, বিষয়টা হচ্ছে যে আমি যে বলেছিলাম ব্র্যান্ড সিটি, পরিষ্কার সিটি, গৌরবের জায়গা। কষ্ট লাগে আমার কাছে এটা দেখে যে এই দেশের এই ফাইভ আগস্ট থেকে নিয়ে এই যে লুটপাট হয়েছে, আমাদের রাজশাহীর খবর আমি দেখেছি, রাজশাহীর যে অবস্থা, প্রত্যেকটা থানায় থানায় আগুন দেওয়া হয়েছে। Rajshahi new market, three Omar plaza লুটপাট করা হয়েছে, রাস্তাঘাটে ভাঙচুর হয়েছে, ট্রাফিক অফিস জ্বালায় দেওয়া হয়েছে, পুড়ায় দেওয়া হয়েছে। রাজশাহী চিড়িয়াখানা পার্ক, যেটা আমাদের সবচেয়ে সৌন্দর্যের জায়গা, সুন্দর জায়গা, ওখান থেকে হরিণ শুদ্ধ মানুষ নিয়ে গেছে। এ কথাগুলো বললে খুব কষ্ট লাগে আসলে। এটা শুনলে কেমন নিয়ে গেছে পালায়, কেমন মানুষ হাসতেছে, এটা হাসির কথা আসলে না, এটা জঘন্যতম কথা। এই যে আমরা লুটপাট করছি, আমার কাছে আফসোস লাগে। আচ্ছা, আপনার কোনো একজন ব্যক্তিকে, কোনো একটা দলকে পছন্দ না হতে পারে, এটা আপনার অধিকার, ঠিক আছে, that's fine. But আপনার তো এই অধিকার কোনোভাবেই নেই যে আপনি একজন মানুষের বাসায় ঢুকে লুটপাট করবেন, ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা? পার্ক ভেঙে দিয়েছে একেবারে, টিকিট কাউন্টার ভেঙে দিয়েছে। আরে ভাই, এটা দোষ করলো কোথায়? নগর ভবন পুরোটা জ্বালায় দিয়েছে। আশ্চর্য কথা, কারা এই অমানুষগুলো আসলে কারা? এটা দেশের বদনাম, এটা রাজশাহীর বদনাম, রাজশাহীর সুনামের বিষয় এটা, ঠিক কিনা বলেন?
আমি শুনলাম আমার মামাকে বললো যে বাবা আমার রাস্তা দ্বারা দাঁড়াইছিলাম, অনেকগুলো বাইক নিয়ে আসলো, অটো যাচ্ছে, অটোর থেকে অটোওয়ালাকে নামায় দিয়ে অটো ওই জায়গাতে ফেলায় দিয়ে অটো শুদ্ধ পোড়ায় দিচ্ছে। অটোওয়ালার দোষটা কোথায়? সে তো একজন শ্রমিক, সে তো কাজ করে খায়, সে একজন নিম্ন আয়ের মানুষ, দিনে আনে দিনে খায়, তার দোষটা কোথায়? যদি আপনার বলেন দেশ আমরা স্বাধীন করেছি, তো এটাই কি স্বাধীনতা যে আপনি যার বাসায় মন চায় লুটপাট করবেন, যার দোকানে মন চায় দোকান থেকে আপনি জিনিস নিয়ে নিয়ে যাবেন? ডায়মন্ড ওয়ার্ল্ড, এই থিমা প্লাজার এই ফার্স্ট ফ্লোর যেটা আছে, ওখান থেকেও মানুষ চুরি করে নিয়ে গেছে, ফোনের দোকান থেকে ফোন চুরি করে নিয়ে গেছে, ক্যাশ টাকা সব নিয়ে গেছে। কিসের নিরাপত্তা এটা? এটা এটা কোন দেশে আমরা আছি? আচ্ছা, এই ভিডিওগুলো, এই নিউজগুলো যখন বহির্দেশে, বাহিরের দেশের ওগুলো প্রচার হবে, আমাদের সম্মান কি থাকবে যুবক ভাইরা বলেন তো আপনার সবাই? সম্মান নষ্ট হবে, দেশের ইজ্জত ক্ষুণ্ণ হবে। এটা আমরা কেমনে করতে পারি রাজশাহীর মানুষ অন্ততপক্ষে? এটা আমাদের কোন শিক্ষা? আজীব কথা। এত সুন্দর আমাদের Rajshahi, Rajshahi clean city, the most clean city in the world. Asia মহাদেশে সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের নামই তো হচ্ছে রাজশাহী শহর, ঠিক কিনা বলেন? আপনার মেয়রকে অপছন্দ হতে পারে, আপনার একটা রাজনৈতিক দলকে অপছন্দ হতে পারে, আমার কোনো আপত্তি এখানে নাই। এটা আপনার ব্যক্তিগত চিন্তার বিষয়, ব্যক্তিগত মতের বিষয়, এটা আপনার অধিকার আছে। বাট আপনি দেশের ক্ষতি করার অধিকার কই থেকে পাইছেন ভাই? মেয়রের বাড়িও লুটপাট করছে মানুষ, যার তার বাড়ি লুটপাট করছে, প্রশাসনের মানুষদেরকে মাইরা শেষ করে ফেলছে। এটা কেমন কথা? প্রশাসন আমাদেরকে মারছে, আমরাও মারলাম, তো তাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য কোথায় থাকলো? রাস্তাঘাট কি করছে ইচ্ছা মতো, যেখানে সেখানে। আমি অবাক হয়ে গেলাম যাওয়ার পর দিক দিয়ে, রাজশাহী আমাদের যে এই রানীনগর রানীবাজার যেটা আছে, সামনে গিয়ে দেখলাম যে ভাঙছে শোরুম, শোরুম ভেঙে, কাজ ভেঙে, শোরুমের ভিতরে গেঞ্জি, ক্যাশ টাকা সব নিয়ে যাচ্ছে। এটা দোকান ভাঙছে, জাস্ট নর্মাল দোকান, যেই একটা থাকে না যে একটা ছোট একটা এরকম বয়ম থাকে, এই যে রুম পরিষ্কার করে, ওয়াশরুম ক্লিন করে, বাচ্চারা ওগুলো ব্যয় করে নিয়ে যাচ্ছে। ছি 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 ছি, আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, আর মানুষজন তারা থেকে তামাশা দেখতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। কই কই আমরা আসছি? এই কোন অধপতন আমাদের? আশ্চর্য কথা। আল্লাহ হেদায়েত দান করুক, পড়া আমিন। যদি আমার এই ভিডিও রাজশাহীর কোনো মানুষের কাছে যায়, আমি আসিফ দীর্ঘ লম্বা সময় রাজশাহীতে আমার বসবাস ছিল, আমার কাজের জন্য আমার ঢাকাতে বেশিরভাগ সময় থাকতে হয়, প্রোগ্রামের জন্য বাইরে থাকতে হয়, বাট রাজশাহীকে আমি ভালোবাসি, আমরা সবাই ভালোবাসি, ভালোবাসি না যুবক ভাইরা? আমি সবার কাছে আবদার করছি, মেহেরবানি করে রাজশাহীর পরিস্থিতি আপনারা ঘোলাটে করবেন না। মেহেরবানি করে কারো বাসায় লুটপাট না, কারো দোকানে লুটপাট নয়, কোনো ব্যবসার জায়গাতে, কোনো মানুষের নিরাপত্তার জায়গাতে আমরা আঘাত করব না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ রাজশাহীর প্রত্যেকটা মানুষকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।